আজকের ক্লাসে আমরা কম্পিউটারের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো কম্পিউটারের বৈশিষ্ট্য। বর্তমানে কম্পিউটার ছাড়া সভ্যতা প্রায় অচল। মানুষের প্রতিটি দৈনন্দিন কাজে কম্পিউটারের ব্যবহার কোনো না কোনোভাবে জড়িয়ে আছেই। তাই কম্পিউটারের বৈশিষ্ট্য ও ব্যবহার অনেক বেশি গুরুত্বপূর্ণ। কম্পিউটারের মূলত 5টি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা হলেও এর অনেকগুলি বৈশিষ্ট্য আছে। আর আজকে আমরা কম্পিউটারের 10টি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। 1. স্পিড বা গতি। 2. অ্যাকুরেসি বা নির্ভুলতা বা সঠিকতা। 3. ডেলিজেন্স বা অধ্যবসায় বা পরিশ্রম। ভার্সাটিলিটি বা বহুমুখতা। রিলায়েবিলিটি বা নির্ভরযোগ্যতা। কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা। মেমোরি বা স্মৃতি। স্টোরেজ ক্যাপাসিটি বা সঞ্চয় ক্ষমতা। রিমেম্বার্স পাওয়ার বা স্মরণ ক্ষমতা এবং লাস্ট অটোমেশন বা স্বয়ংক্রিয়তা। প্রথমে আসছি গতি বা স্পিড। কম্পিউটারকে আমরা মূলত ব্যবহার করি দ্রুত গতিতে কাজ করার জন্য। স্পিড বা গতি হলো কম্পিউটারের প্রধান বৈশিষ্ট্য। আমরা যে কাজটি করার জন্য ঘন্টার পর ঘন্টা সময় নিই, কম্পিউটার সেটি ন্যানো সেকেন্ডের মধ্যেই করে দেয়। ধরুন আমাদেরকে একটি যোগ দেওয়া হলো, 2 + 2 কত, 5 + 5 কত, এগুলি আমরা খুব তাড়াতাড়ি ক্যালকুলেশন করে দিতে পারবো। কিন্তু যখন আমাদেরকে অনেক বড় বড় যোগ বা গুণ দেওয়া হবে তখন আমাদের অনেকটাই সময় লেগে যাবে। কম্পিউটার কিন্তু 2 + 2 বা 5 + 5 করতে যতটা সময় নেবে, অনেক বড় বড় ক্যালকুলেশন করতেও ঠিক ততটাই সময় নেবে। একটি শক্তিশালী কম্পিউটার প্রতি সেকেন্ডে প্রায় 3 থেকে 4 মিলিয়ন সাধারণ ডেটা প্রসেস করতে পারে। এ থেকেই বোঝা যাচ্ছে একটি কম্পিউটারের স্পিড কত। ধরুন আমাদেরকে একই লেটার 5বার লিখতে বলা হলো, সেক্ষেত্রে আমাদের অনেকটাই সময় চলে যাবে। কিন্তু কম্পিউটারের ক্ষেত্রে সেটি না, 5বার প্রিন্ট করলেই সেই একই সময়ে 5টি প্রিন্ট হয়ে যাবে। কম্পিউটার আমাদের দ্রুত গতিতে কাজ করে অনেক সময় বাঁচিয়ে দেয়। কম্পিউটারের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো অ্যাকুরেসি বা নির্ভুলতা। কম্পিউটার দ্রুত হওয়ার পাশাপাশি সঠিকভাবে কাজ করে। ধরুন আপনাকে বলা হলো একটি কাজ 1 ঘন্টার মধ্যে শেষ করতে, আপনি হয়তো সেই কাজটি করে দিলেন, কিন্তু দেখা গেল একটু ভুল হয়েছে। কম্পিউটারের ক্ষেত্রে কিন্তু সেটি হয় না। কম্পিউটার দ্রুত গতিতে কাজ করার পাশাপাশি অ্যাকুরেসি 100% হিসেবেই কাজ করে। যে ভুলগুলি কম্পিউটারে দেখা যায় সেই ভুলগুলি সাধারণত মানুষের দ্বারাই সৃষ্টি, অর্থাৎ সেই ভুলগুলির জন্য মানুষই দায়ী। যেমন ধরুন রং ইনপুট দেওয়ার জন্য, ভুল ডেটা প্রসেস করার জন্য বা রং ডিজাইন তৈরি করার জন্য যে ভুলগুলি হয়ে থাকে সেগুলির জন্য মানুষই দায়ী।
এরপর আসছি তৃতীয় গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সেটা হলো ডেলিজেন্স বা পরিশ্রম বা অধ্যবসায়। Computer দ্রুত গতিতে নির্ভুলতার সাথে কাজ করলেও খুব পরিশ্রমী, অর্থাৎ Computer ঘন্টার পর ঘন্টা ইউজ করার পরেও এর কোনো ক্লান্তি আসে না, যেটি মানুষের ক্ষেত্রে হয় না। মানুষ ক্রমাগত পরিশ্রম করার ফলে ক্লান্তি আসে, কিন্তু কম্পিউটারে আসে না। ধরুন আপনাকে বলা হলো পাঁচতলা থেকে একটি বই আনতে, আপনি একবার গেলেন, আপনাকে আবার বলা হলো পাঁচতলাতে গিয়ে আরেকটি বই আনতে, আপনি হয়তো আবার গেলেন, কিন্তু যখনই তারপরে আরেকবার বলা হবে আপনি ক্লান্ত অনুভব করবেন এবং রেগেও যাবেন। কম্পিউটারের ক্ষেত্রে কিন্তু সেটি হয় না। কম্পিউটারকে একটি কাজ যতবারই বলুন না কেন ততবার বিনা ক্লান্তিতেই করে যায়। তাই কম্পিউটারের এটি হচ্ছে অন্যতম একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এর পরবর্তী বৈশিষ্ট্য হলো ভার্সাটিলিটি বা বহুমুখতা, অর্থাৎ একই সময়ে অনেকগুলি কাজ একসাথে করতে পারে। আমরা বড়জোর 2 থেকে 3টি কাজ একসাথে করতে পারি, কিন্তু Computer 1000-এরও বেশি কাজ একসাথে করতে পারে। যেমন ধরুন আপনি এক্সেল শিটে কাজ করছেন, পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক চালিয়ে রেখেছেন বা ইন্টারনেট খুলে রেখেছেন, এর সাথে সাথেও ধরুন বড় কোনো ফাইল আপনি পেনড্রাইভে কপি করছেন। এই সমস্ত কাজগুলি একই সাথে Computer করতে পারে, কিন্তু মানুষের ক্ষেত্রে দুটির বেশি কাজ একসাথে করা সম্ভব নয়। এই জন্য কম্পিউটারের বৈশিষ্ট্য হিসাবে ভার্সাটিলিটি হিসাবেও ধরা হয়। এর পরবর্তী গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো রিলায়েবিলিটি বা নির্ভরযোগ্যতা। বর্তমান সমাজে কম্পিউটারের নির্ভরযোগ্যতা অনেক বেশি, কারণ প্রায় প্রতিটি ক্ষেত্রেই স্কুল, কলেজ, অফিস, আদালত যেখানেই বলুন না কেন কম্পিউটারের গুরুত্ব অপরিসীম। কম্পিউটারে গুরুত্বপূর্ণ কোনো নথিকে অনায়াসেই সেভ করা যায় এবং পরে ব্যবহার করা যায় বলে এর নির্ভরযোগ্যতা অনেকটাই বেশি। এর পরবর্তী বৈশিষ্ট্য হলো কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা। ধরুন একটি মানুষ কখনো একইভাবে সমানভাবে কাজ করতে পারে না, অর্থাৎ মানুষের কোনো না কোনো দিন শরীর খারাপ করতেই পারে বা কোনো দিন কাজ করতে নাও ইচ্ছা হতে পারে, কিন্তু কম্পিউটারের ক্ষেত্রে সেসব হয় না। Computer একই ধারাবাহিকতায় কাজ করে, অর্থাৎ আপনি কম্পিউটারকে যেমনভাবে কাজ করাবেন Computer সেইভাবেই কাজ করে যাবে। এরপর আসছি কম্পিউটারের অন্যতম বৈশিষ্ট্য মেমোরি বা স্মৃতি। কম্পিউটারের মেমোরি খুবই উন্নত হওয়ার জন্য কম্পিউটারের বিভিন্ন কাজগুলি অত্যন্ত দ্রুত গতিতে করতে পারে এবং মেমোরিতে সঞ্চয় করতে পারে। মানুষের ক্ষেত্রে কিন্তু সেটি হয় না। এর পরবর্তী বৈশিষ্ট্য হলো স্টোরেজ ক্যাপাসিটি বা সঞ্চয় ক্ষমতা। বর্তমানের কম্পিউটারগুলিতে স্টোরেজ ক্যাপাসিটি অনেক বেশি। আপনি বিভিন্ন ডকুমেন্ট, ফাইল বা বিভিন্ন গান, ছবি ইত্যাদি অনায়াসেই কম্পিউটারের মধ্যে সেভ করে রাখতে পারেন।
এরপর কম্পিউটারের আরেকটি বৈশিষ্ট্য হলো রিমেম্বারেন্স পাওয়ার, অর্থাৎ স্মরণ ক্ষমতা। ধরুন কোনো মানুষকে যদি বলা হয় 2 বছর আগে কী কী ঘটেছে বলতে, সেই মানুষটি বলতে পারবে না, কারণ আমাদের জীবনে 7 দিন আগে কী ঘটেছে সেটি ঠিকমতো বলতে পারি না, আমরা ভুলে যাই। কম্পিউটার কিন্তু কোনো কিছুই ভোলে না। আপনি 5 বছর বা 10 বছর আগে কী কী করেছেন কম্পিউটারে যদি সেভ থাকে সেগুলি সে অনায়াসেই বলে দিতে পারবে। অর্থাৎ কম্পিউটারের রিমেম্বার্স পাওয়ার অনেক বেশি। এরপর আসছি কম্পিউটারের আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সেটি হলো অটোমেশন বা স্বয়ংক্রিয়তা। ধরুন কম্পিউটারে একটি মুভি চালিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত ওই মুভিটি শেষ হচ্ছে ততক্ষণ কম্পিউটার কিন্তু কাজটি করতেই থাকবে। আবার ধরুন আপনি 100 পাতার প্রিন্ট দিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত 100 পাতা কমপ্লিট হচ্ছে কম্পিউটার সেই কাজটি করতেই থাকবে এবং এর জন্য অন্য কোনো কিছুর সাহায্য নিতে হয় না। অর্থাৎ কম্পিউটার সেই কাজটি নিজে থেকেই অটোমেটিক্যালি করতে থাকে। এছাড়াও কম্পিউটারে আরও গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, যেমন মাল্টিটাস্কিং, সিকিউরিটি, শেয়ারিং প্রভৃতি। এই সকল বৈশিষ্ট্যের জন্যই বর্তমান দিনে কম্পিউটারের ব্যবহার বৃদ্ধি পেয়েছে এবং আস্তে আস্তে কম্পিউটার আরও বেশিভাবে ব্যবহার হতে চলেছে। এই ছিল কম্পিউটারের বৈশিষ্ট্য। আশা করছি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ক্লাসের প্রশ্নগুলি হলো, কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? কম্পিউটারে যে কোনো 5টি বৈশিষ্ট্যের উদাহরণ দিন। অটোমেশন বা স্বয়ংক্রিয়তা কিভাবে কাজ করে? কম্পিউটারকে কেন ভার্সাটাইল বলা হয়? কম্পিউটারে কিভাবে ভুল হয়? এই প্রশ্নগুলির সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করুন। আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে অথবা নিচে দেওয়া মেল আইডিতে মেল করে আপনাদের মতামত জানাতে পারেন। দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।